নমস্কার, রাধে রাধে। আজকা আমরা সে গীতা পাঠ এখানে আলোচনা করছি। সে একজনের জন্মদিন, তার নাম হয়েছে সে বান্টি দাস। সেই উপলক্ষে আজকে আমরা সে গীতা পাঠ করছি। আপনারা সেই বান্টি দাসকে সবাই আশীর্বাদ করবেন, এ বলে আমার সে পাঠ শুরু করছি। রাধে রাধে। দেখুন, 84 লক্ষ দুনিয়া থেকে আমাদের সে শ্রেষ্ঠ যোনি হয়েছে মানুষের জন্ম। তা দেখুন, সে আমাদের সেই মানুষের জন্ম ভগবান কি বলেছে? সে একটি অবতার। কি বলেছে? অবতার। কেন অবতার বলেছে? কারণ মানুষের মধ্যে বুদ্ধি রয়েছে। কি রয়েছে? বুদ্ধি রয়েছে, বিবেক রয়েছে। সেই জন্য মানুষকে অবতার বলে টাইটেল দিয়েছে সেই বড় বড় কবিরা এবং বড় বড় সন্তরা এবং বড় বড় পণ্ডিতরা টাইটেল দিয়েছে। তো দেখুন, সেই অবতার এখন আমরা সেই মানুষ, তো মানুষ এখন অবতার হয়ে আমরা জন্ম হয়েছে, সেই অবতার আমরা কি করছি এখন? সে মানুষ ভগবানের অবতার হয়ে আমরা কি করছি? দেখুন, সে রামায়ণের মধ্যে কি কি কার কার পাঠ রয়েছে, সেই মন্থরা বলুন, তারপর কৈকেয়ী বলুন, কুম্ভকর্ণ বলুন, তারপর সেই রাবণ বলুন, এবং রাম বলেন, এবং লক্ষ্মণ বলেন, সীতা বলেন। তা এখন আমরা কার পাঠ নিবানোর কথা বলা হয়েছে? প্রত্যেককে কার পাঠ? রামের পাঠ নিবানোর কথা বলা হয়েছে। এবং সে জগদম্বা মা, সে জানকী দেবী, সেই সীতা, সে মাতারা, সেই সীতার পাঠ নিবানোর কথা বলা হয়েছে এবং ভাইয়েরা সেই রামের পাঠ নিবানোর কথা বলা হয়েছে। তো দেখুন, রাম কি করেছে। রাম যেদিন ওনার রাজ্য অভিষেক হবে, সে আগের দিন ওনাকে কি করেছে? বনবাসে পাঠিয়েছে। কি করেছে? ওই দিন বনবাসে পাঠিয়েছে। এবং সে রাম কি করেছে? খুশি খুশি সে বনবাসটাকে মেনে নিয়েছে। সে মা যে আজ্ঞা দিয়েছে, সে মার কথাটা উনি কি হিসাবে নিয়েছে? আশীর্বাদ হিসাবে নিয়েছে ভাই। এবং সে মার কথাটা আশীর্বাদ হিসাবে নিয়ে উনি দেখেন কি হয়ে গেল। শুধু অযোধ্যার মধ্যে শুধু রাজা থাকতেন, সে অযোধ্যার মধ্যে কি থাকতেন? রাজা থাকতেন। আজকা সে রাম টাইটেল কি পেয়েছেন? সে ভগবানের টাইটেল পেয়েছেন ভাই। তো ভগবানের টাইটেলটা কি কারণে পেয়েছে? মার যে কথাটা, সেই কথাটা উনি কি হিসাবে নিয়েছে? সে আশীর্বাদ হিসাবে নিয়েছে ভাই। তো দেখুন, সে রাম রাজ্য ত্যাগ করেছে, সিংহাসন ত্যাগ করেছে। আমরা কি ত্যাগ করেছি রাম সে ভগবানের জন্য, সে দেশের জন্য, সে সমাজের জন্য? কিছু তো এখন পর্যন্ত ত্যাগ করেনি ভাই। আর সেই রাম দেখেন, সে রাজ্য ত্যাগ করে সারা দুনিয়াকে উদ্ধার করেছে, সারা দুনিয়াকে পাপ থেকে মোচন করেছে ভাই। তাই দেখুন, আর সীতা বলেন জগদম্বা মা কি করেছেন? একদম সেই উনি কি ছিলেন? রাজকুমারী ছিলেন। উনি কি ছিলেন? রাজকুমারী ছিলেন। জনক রাজা ছিলেন ওনার পিতা। একদম ছোট্ট থেকে একদম আজীবন পর্যন্ত একদম বড় হয়েছে, একদম পুরা রাজমহলের মধ্যে। তারপর সেই রামচন্দ্রর সঙ্গে ওনার স্বয়ম্বর হয়েছে এবং স্বয়ম্বর হওয়ার পরে যেদিন সেই মহারানী হবে সেদিন উনি কোথায় গিয়েছে? সেই রামচন্দ্রর সঙ্গে বনবাসে গিয়েছে। উনি কি করেছে? পতিব্রতা ধর্ম উনি নিভিয়েছে ভাই। তো আমরাও কি করতে হবে? পতিব্রতা ধর্ম আমাদেরকে নিভাতে হবে ভাই। আর সে পতিও থাকতে হবে কি? ধার্মিক থাকতে হবে ভাই। সে পতিও থাকতে হবে কি? সে জগতের কল্যাণের ভাব থাকতে হবে। এবং যদি জগতের কল্যাণের ভাব থাকে, দেখুন সীতা মা কি করছে, একদম একটা সুদা সুতি শাড়ি পরে, সেই মার্কিন একটা কাপড় পরে সে বনবাসে চলে গিয়েছেন। উনি রানী ছিলেন, এত দামি দামি বস্ত্র পরতেন, এত বড় দামি দামি গহনা পরতেন, কিন্তু এক মিনিটে উনি কি করেছেন? সব কিছু ত্যাগ করে দিয়েছেন। এখন দেখুন, আমরা যে একটু আগে গীতার ধ্যান বলেছি, ধ্যানটাতে কি বলেছি? যে সে গীতা পাঠে হয় দুঃখ নিবারণ। কি বলেছি? সে গীতা পাঠে হয় কি নিবারণ? দুঃখ নিবারণ। তো গীতা কথার অর্থ কি? গীতা কথার অর্থ হয়েছে ত্যাগ। তাহলে ত্যাগ মানে কি? আমাদের সেই বিকর্মকে ত্যাগ করা। ত্যাগ মানে কি? আমাদেরকে বিকর্মকে ত্যাগ করা, সংসারকে ত্যাগ করা না। দেখুন না, আমাদের সে ভারতবর্ষের মধ্যে এত বড় ধনী ব্যক্তি, নাম হয়েছে মুকেশ আম্বানি। মুকেশ আম্বানির মা কে ছিলেন? সে কোকিলা দেবী। সে কোকিলা দেবী সে গুজরাট একজন গুরুর সামনে গিয়ে কান্না করছেন। তখন গুরু বলেন, "আরে, তুমি এত বড়, তোমার ছেলে এত বড় ধনী, তুমি সারা পৃথিবীর এক নম্বর ধনী ব্যক্তির মা, এরপর তুমি কেন কান্না করছো?" তখন সে কোকিলা দেবী সে মাকে কি, সেই গুরুকে কি বলেন? সে মা বলেন, "গুরু, আমার একটা স্বপ্ন ছিল।" সেই স্বপ্নটা কি ছিল? সেই স্বপ্নটা ছিল যে আমার দুইটা ছেলে, মুকেশ এবং অনিল, আমার স্বপ্ন সেই দুই ছেলের বউ যাতে একসঙ্গে এক ঘরের মধ্যে আমরা থাকতে পারি, এই স্বপ্নটা আমার ছিল। কিন্তু দেখুন, আজকাল দুই ছেলে দুই দিকে এবং দুই ছেলের সংসার দুই দিকে, আর আমি অসহায় মা, সেই ছেলের সুখের চিন্তা করতে করতে আমি দুঃখ ডেলি পাই ভাই, পাচ্ছি ভাই, এখন আমার কি করার? তখন সে গুরু কি বললেন? গুরু বললেন, "হে ভগবান, তুমি যে সত্যি একজন আছো, আজকে আমি প্রমাণ পেয়েছি।" কারণ কেন প্রমাণ পেয়েছি? যে দেখুন, যদি ধনী সবচেয়ে বড় সুখী থাকতো, ধনী সবচেয়ে বড় সম্পদ থাকতো, তাহলে আজকে এত বড় ধনী ব্যক্তির মা কেন দুঃখী ভাই?
নিশ্চয় কপিলা দেবী আপনি কোনো না কোনো সংস্কার একটু তাদেরকে কম দিয়েছেন, সেই কারণে এরা সেই ধনের এবং সম্পত্তির পিছনে ভাগতে ভাগতে এরা এদের জীবনে যে একটা আত্মা, যে সংস্কার, একটা ভালো যে মিল, যে ভালো যে সংসারের মধ্যে যে ভালো একটা মিলামেশা, সেই মিলামেশাটা ওনারা ভুলে গিয়েছে ভাই। তাই এখন দেখুন, সে এখন আমার কাছে সময় যখন শেষ, আপনি এসেছেন, আমি আর কি করব? কিছু করার নেই আমার। এখন আপনার শান্তির জন্য আপনি শুধু একটু সেই গীতার জ্ঞানটা শুনে যান এবং 7 দিন আমার কাছে থেকে আপনি আপনার মনের শান্তির জন্য আপনি সেই গীতার ধ্যানটা আপনি শিখে যান। সে গুরু এতটুকুই করার, এতটুকুই করেছে, আর উনি কি করবেন? তো দেখুন তো, আমরাও সময় থাকতে থাকতে আমরা কি করতে হবে, সেই গীতারূপী নৌকার মধ্যে আশ্রয় নিয়ে আমাদের সংসারকে শান্তিময় করা এবং সংসারকে রক্ষা করা দায়িত্ব কার থাকবে? যেরকম থাকবে মা এবং পিতার, সেরকম সে ছেলেরও থাকতে হবে এবং ছেলের বউদেরকেও থাকতে হবে ভাই। তাহলে প্রত্যেকটা সংসার একদম স্বর্গ থাকবে এবং প্রত্যেক সংসারের মধ্যে মা এবং ছেলের মধ্যে কোনোদিন ঝগড়া হবে না, মা এবং ছেলের বউর সঙ্গে কোনোদিন ভাই ঝগড়া হবে না। তাই জীবিত থাকতে থাকতে আমরা কি কি করতে হবে? সে গীতারূপী নৌকাত আশ্রয় আমাদের নিতে হবে। আর গীতা শুধু পড়লে চলবে না, গীতার মধ্যে অনেক রাজ রয়েছে ভাই। গীতা আপনি যদি শুধু শুধু পড়ে গেলেন, পড়ে গেলেন, কিছু বুঝলেন না, তাহলে সে পড়ার কোনো দাম নেই। আর সে গীতা অর্থ বুঝতে গেলে আমাদের কি থাকতে হবে? জীবিত গুরু থাকতে হবে। জীবিত গুরু ছাড়া আমাদের সেই গীতার অর্থ বোঝানোর মতন ক্ষমতা আমাদের কাছে ভাই নেই। যে দেখুন না, সে ভগবান কি বলেছে? ভগবান বলেছে, দেখুন আমরা কি করি, বড় বড় মন্দিরের মধ্যে দেখবেন, বড় বড় আশ্রমের মধ্যে তারা আধ্যাত্মিক জ্ঞান শেখানো হয়, আধ্যাত্মিক জ্ঞান শোনানো হয়। তা আধ্যাত্মিক মানে কি? তা আধ্যাত্মিকতার অর্থ হয়েছে তোমার ভিতরকে আগে জানা। যতক্ষণ পর্যন্ত আমাদের সে ভিতরকে না জানবো, ততক্ষণ পর্যন্ত আমরা সে ভগবানের পুজো দিলেও কোনো লাভ ভাই হবে না। তো আমাদেরকে আমাদের ভিতরকে জানতে হলে, সে আধ্যাত্মিক জ্ঞান আমার বুঝতে হলে কার দরকার লাগবে? সে আধ্যাত্মিক যে জানে, আধ্যাত্মিক যে শিখেছে, যে নিজের ভিতরকে দেখেছে, সে আপনাদেরকে নিজের ভিতরের সঙ্গে পরিচয় করাতে পারবে ভাই। দেখুন, এখন আমরা কি বলি, আমরা আধ্যাত্মিক জ্ঞানের মধ্যে কি হয়, ধ্যান করি। ধ্যান করি কেন আমরা? ধ্যান আমরা করি কারণ আমাদের সে বুদ্ধি, সে আমার বুদ্ধিটাকে কি করার জন্য, বুদ্ধিটাকে শোধন করার জন্য, মানে শুদ্ধ বুদ্ধি করার জন্য আমরা কি করি, ধ্যান করি, ঠিক না? তো সেই শুদ্ধ বুদ্ধিটা আমাদেরকে দিবে কে? সে মূর্তি দিতে পারবে? মূর্তি কিন্তু দিতে পারবে না। বুদ্ধদেব দেখবেন মরার আগে, জীবিত থাকতে, উনি শরীর ছাড়ার আগে প্রত্যেক ব্যক্তিকে বলে দিয়েছে যে আমার জীবিত থাকতে থাকতে আমার সেই মূর্তি তোলায়, মূর্তির সামনে রেখে আমাকে পূজা করবে না। কেন বলেছে?
মৃত্যুর আগে উনি বলে দিয়েছেন যে আপনার দীপ ভব, আত্মদীপ ভব, মানে কি তা প্রত্যেককে বলে যে তোমরা যার যার প্রত্যেকের দীপ তোমরা জ্বালাও, এবং প্রত্যেকের দীপ যতক্ষণ পর্যন্ত তোমরা না জ্বালাবে ততক্ষণ পর্যন্ত মূর্তির সামনে গিয়েও আমাদের কোনো ভাই লাভ হবে না। মূর্তি ভগবান বলেছে, দেখুন, একদম আদি থেকে রাম বলেন, কৃষ্ণ বলেন, যে যে বড় বড় সন্তরা বলেন, তাদের ভগবান কে ছিল? তাদের ভগবান ছিল সদ্গুরু। তাদের ভগবান কে ছিল? সেই রামের ভগবান কে ছিল? রামের গুরু কে ছিল? বৈশিষ্ট্য। কৃষ্ণ গুরু কে ছিল? সন্দীপনী। তো দেখুন, তে এত বড় বড় ভগবান তারা টাইটেল পেয়েছে ভাই, একদম ভগবানের সাক্ষাৎ তারা রূপ। তাদেরকেও বুদ্ধি এবং বিবেক জাগ্রত করতে হয়েছে কার কারণে? কাকে দিয়ে? সেই সদ্গুরুকে দিয়ে এদের বুদ্ধি এবং বিবেক জাগৃত হয়েছে। তো রাম এবং কৃষ্ণ যদি সদ্গুরু, তারা সদ্গুরুকে ভগবান মেনেছে, তাহলে আমরা কাকে মানতে হবে? আমরাও সেই সদ্গুরুকে, জীবিত গুরুকে আমরাকে ভগবান মানতে হবে। ভগবানকে আপনারা নিরাকার হাওয়া হাওয়াতে কোনোদিন আমরা পাবো? পরমাত্মা অনেকে বলে না যে আমি পরমাত্মার কাছে স্মরণ করেছি, পরমাত্মা আমাদের সেই দুঃখ থেকে শেষ করবে। পরমাত্মা কথা আমি জানি না। পরমাত্মা মানে কি? পরম ব্রহ্ম। পরম ব্রহ্ম মানে কি? যে নাকি পাঁচ তত্ত্বকে চালাচ্ছে। তা পাঁচ তত্ত্বকে কে চালাচ্ছে? যে কোনো একটা পাওয়ার চালাচ্ছে, শক্তি চালাচ্ছে। তো সেই শক্তিটার নাম হয়েছে পরম ব্রহ্ম, মানে ভগবান। কৃষ্ণ বলেন, রাম বলেন, কৃষ্ণ যশোদার ছেলের কথা বলছি না, এবং রাম সেই দশরথের পুত্রের কথা বলছি না। রাম মানে কি? সেই একজন, সেই পরম ব্রহ্মর নামই হয়েছে ভাই রাম। তো এখন সেই রামকে জানতে হবে। যে নাকি রামকে জেনেছে, যে নাকি সে পরম ব্রহ্মকে জেনেছে, সে আপনাদেরকে মনের মধ্যে শান্তি দিতে পারবে, সে আপনাদেরকে পরম ব্রহ্মর সঙ্গে মিলাতে পারবে। এবং যে পরম ব্রহ্মকে জানে না, তে কিভাবে সে পরম ব্রহ্মর সঙ্গে আপনাদেরকে মিলাবে ভাই? তাই দেখুন, সে পরম ব্রহ্ম কোনো দিন প্রবেশ করবে না, কারোর শরীরের মধ্যে পরম ব্রহ্ম কোনো দিন প্রবেশ করবে না। আমরা বলি না যে উনার ভিতরে ভাই কালী এসে গেছে, কালী ওনার ভিতরে প্রবেশ করেছে, এবং মা মনসা ওনার ভিতরে প্রবেশ করেছে, কৃষ্ণ প্রবেশ করেছে, রাম প্রবেশ করেছে। সেটা একদম সত্যি সত্যি প্রবেশ করে না, সেটা হচ্ছে একটা কল্পনা। সেটা হচ্ছে কি? একটা কল্পনা। যে মনের মধ্যে ভাব রেখেছে, সেই ভাব আন্দাজে বলে কি ভগবান প্রবেশ করেছে। ভগবান প্রবেশ করে না। বলেছে, গীতার মধ্যে লেখা আছে, ভগবান কি প্রবেষ্টুম। প্রবেষ্টুম মানে কি? যখন তোমার বুদ্ধি শোধন হয়ে যাবে, যখন তোমার বুদ্ধি শুদ্ধ হয়ে যাবে, তখন তোমার বুদ্ধির মধ্যে শুধু শুদ্ধ ভাইব্রেশন হবে, শুধু শুদ্ধ ভাবনা তোমার ভিতরে আসবে ভাই। শুদ্ধ ভাবনার নামই হয়েছে সে ভগবান।
সে শুদ্ধ ভাবনাটা প্রবেশ করাটার নাম হয়েছে ভগবান প্রবেষ্টুম বলেছে ভাই। তাই তাহলে দেখুন, সেই শুদ্ধ ভাবনাটা একমাত্র যে সে পরম ব্রহ্মকে জেনেছে, তে একমাত্র শুদ্ধ ভাবনাটা তার মনের মধ্যে এবং তার বুদ্ধির মধ্যে আনতে পারবে। যে জেনেছে না, তে কি করে আনবে ভাই? এবং যে জেনেছে তে আনে, যে ওনার সামনে আসবে তার জীবন পরিবর্তন হবে, কোনো জাদু মন্ত্র দিয়ে পরিবর্তন হবে না এবং কোনো তাবিজ কবজ দিয়ে পরিবর্তন হবে না, কোনো ভক্তি দিয়ে পরিবর্তন হবে না। যতক্ষণ পর্যন্ত সে আমাদের সেই নিজের ভিতরের সঙ্গে পরিচয় না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা যতই ধূপকাঠি মোমবাতি, যতই আমরা সেই মূর্তি পূজা করি না কেন, লাভ কিছু হবে না। দেখুন না, যখন সেই সবচেয়ে বড় আমাদের সেই বেদের মধ্যে সবচেয়ে বড় গাথা কার রয়েছে? সে হনুমানের। তো হনুমান কে? হনুমান ভাবছি আমরা যে একজন বান্দর। কি? একজন বান্দর হনুমান। আমরা পূর্বজ কে ছিল সে পৃথিবীর শুরুতে? পৃথিবীর শুরুতে কে ছিল পূর্বজ? আমরা তো আগে বন মানুষ কেমন লাগতো দেখতে? বন মানুষ কেমন লাগতো? সেই বান্দরের মতোই তো লাগতো, লাগতো না? তো আমরা পূর্বে দেখবেন আপনারা সেই টিভির সামনে এবং স্ক্যানের সামনে গেলে আমাদের সে পুরা শরীরটা এবং আমাদের সে মুখটা সে বানরের মতন ভাই, বানরের মতন না? তো দেখুন, তো হনুমান দেখবেন ছোট থাকতে কাকে গিলেছে? দেখিয়েছে যে সূর্য মামাকে গিলে ফেলেছে ভাই। কি বলেছে? যে চকলেট খাবো, চকলেট খেয়ে ভাই গিলে ফেলবো, মানে কি? লাড্ডু, লাড্ডু খেয়ে ভাই গিলে ফেলবো, ঠিক না? তো হনুমান কাকে গিলেছে? সূর্যকে খেয়ে ফেলেছে। কেউ পারবে সূর্যকে খেতে? পারবে? তো আমাদের সেই হনুমান চল্লিশার মধ্যে লেখা রয়েছে, সে আমাদের তুলসীদাস লিখেছে, সে হনুমান সেই সূর্যকে গিলে ফেলেছে। তো সূর্য মানে কে? সূর্য মানে কে? সূর্য হয়েছে প্রকৃতির সবচেয়ে থেকে বড় প্রতীক। মানে কি? সূর্য হয়েছে প্রকৃতির সবচেয়ে থেকে বড় প্রতীক। সে প্রকৃতির সবচেয়ে বড় প্রতীককে উনি জিতে ফেলেছে। জিতে ফেলেছে মানে খেয়ে ফেলেছে, দেখিয়েছে, মানে জিতে ফেলেছে। তাহলে সে আমাদের সে প্রকৃতির সবচেয়ে বড় প্রতীক কি? আমাদের সেই শরীরের সবচেয়ে বড় প্রতীক কি? আমাদের সেই চৈতন্য শক্তিটা। তো ভগবান বলেছে, আমরা সেই ভিতরে চৈতন্য শক্তিটাকে জিততে বলেছে, এবং চৈতন্য শক্তিটাকে আমরা যদি জিতে ফেলি, তাহলে আমরা সেই সূর্য, সেই ভগবানকে আমরা জিতে ফেলবো। তো আমরা এখন কি করতে হবে? হনুমান মানে, হনুমান কথার অর্থ কি? হনুমান কথার অর্থ হয়েছে যে নাকি পুরান সংস্কার বিদায় দিয়ে, পুরান বিকর্ম বিদায় দিয়ে নতুন সংস্কার ধারণ করে এবং আত্মরূপী হতে পেরেছে, তার কথা অর্থ হয়েছে হনুমান। যে কোনো ব্যক্তি হতে পারবে ভাই। হনুমান কথার অর্থ কি তা? বাতাস। হনুমান কার ছেলে? পবনপুত্র, অঞ্জনিপুত্র হনুমান। তো হনুমান কি? মানে বাতাস।
এখন সে আমাদের কি জিততে হবে? কি জিততে হবে? আমাদের সে পুরান সংস্কার বিদায় দিয়ে আমার সেই নতুন সংস্কার আমাদেরকে জিততে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা সেই পুরান অহংকারকে আমরা বিদায় না দেব, ততক্ষণ পর্যন্ত আমরা সেই পরমাত্মাকে এবং সেই আমাদের আত্মাকে, আমরা নিজের আত্মাকে আমি জিততে পারবো না। তাই এখন আমরা কি করতে হবে? পুরান সংস্কার, পুরান অহংকারকে তাই বিদায় দিতে হবে। দিয়ে আমাদের সেই বুদ্ধিরূপী চরণটা কার কাছে দিতে হবে? সেই সদ্গুরুর কাছে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা সদ্গুরুর কাছে বুদ্ধিরূপী চরণটা না দিব, ততক্ষণ পর্যন্ত আমাদের সেই নৌকা, জীবনরূপী নাইয়াটা পার হবে না ভাই। তো এই জীবনরূপী নাইয়াটা পার হতে গেলে আমাদের কি করতে হবে? সেই গীতারূপী নৌকার মধ্যে আশ্রয় নিতে হবে। গীতা বলতে সেই জড় গীতার মধ্যে নিলে, আশ্রয় নিলে হবে না। কোথায় নিতে হবে? সেই সৎসঙ্গ। সেই সৎসঙ্গ বলেছে না যে বিন সৎসঙ্গ বিবেক না হয়। তো আমাদেরও সৎসঙ্গ, আমাদের রোজ সৎজ্ঞান আমাদের শুনতে হবে। একদিন দুই দিন শুনলে চলবে না। আমাদের কইছে না, ভগবান বলেছে না যে জব তক জিনা হ্যায় তব তক পিনা হ্যায়, মানে কিতা? যতদিন পর্যন্ত আমরা বেঁচে থাকবো, আমাদের সেই শরীরেরটাকে শক্তি পাবার জন্য যেমন আমরা ভোজন খাই, তেমনি আমাদের সেই মনের শক্তির জন্য আমাদের কি খেতে হবে? আমাদের সেই জ্ঞান খেতে হবে। এবং জ্ঞান কে দিবে আমাদেরকে? যে জীবিত থাকবে, তে আমাকে জ্ঞান দিতে হবে। এবং যতক্ষণ পর্যন্ত আমরা রোজ জ্ঞান সেবন না করব, মনের আমরা শক্তি ভাই পাবো না। যে কোনো সময় আমরা মন কি হয়ে যাবে? ভেঙে চুরমাচুর হয়ে যাবে। এবং রোজ আমাদেরকে সকাল এবং বিকালের মধ্যে যে কোনো এক বেলা হলেও আমাদের সেই জ্ঞান আমাদেরকে নিতে হবে।